বাংলাদেশ জাতীয় ফুটবলের এক নতুন বিভীষিকার নাম ঈমান আলম। মাত্র বিশ বছর বয়সে যিনি বল পায়ে যা করেন তা দেখে অনেকেই অবাক হয়ে বলেন, এই ছেলেটার উপর বোধহয় নেইমারের আত্মা ভর করেছে। কেউ কেউ তো আবার বলেই দিচ্ছে এটা বাংলাদেশের নেইমার। ইমানের খেলার ধরন একেবারেই হুবহুব যেন নেইমারের জেরক্স কপি। ড্রিবলিং থেকে শুরু করে বল কন্ট্রোল, শর্ট পাসিং আর দ্রুতগতির রিলিজ, সব দিকেই তিনি ফলো করেন তার আইডল নেইমারকে। মাত্র পাঁচ ফুট চার ইঞ্চি উচ্চতার এই স্কিল মাস্টার বর্তমানে খেলছেন ক্যান্ট ইউনাইটেড ফুটসাল ক্লাবে। তার পাশাপাশি ইংল্যান্ডের মার্কেট এফসির অনূর্ধ্ব তেইশ দলও রয়েছে নিয়মিত। ওয়ান ভার্সেস ওয়ান পরিস্থিতিতে তার বল কন্ট্রোল, ড্রিবলিং এবং মুহূর্তে জায়গা বের করে নেওয়ার ক্ষমতা চোখে পড়ার মতো। সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে থাকা ভিডিওগুলোতে স্পষ্ট, ইমান মাঠে নামলেই দর্শকদের জন্য শুরু হয় স্কিল শো। ইংল্যান্ডেই জন্ম, বড় হওয়া সব সেখানেই, কিন্তু হৃদয়ে বয়ে চলেছে লাল সবুজের রক্ত। আর সেই রক্তর টানে দূর লন্ডন থেকে ছুটে এসেছে বাংলাদেশের জার্সিতে মাঠ মাতাতে। ইতিমধ্যেই তিনি বাংলাদেশ জাতীয় দলের ট্রায়ালে অংশ নিয়েছেন এবং তার খেলা নজর কেড়েছে অনেকের। তবে তার জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ থাকবে দেশের আবহাওয়ার সাথে নিজেকে খাপ খাওয়ানো, দীর্ঘমেয়াদী পারফরমেন্স ধরে রাখা এবং দলীয় কৌশলে নিজেকে মানিয়ে নেওয়া। বাংলাদেশ জাতীয় দলে দীর্ঘদিন ধরেই একটি জায়গার ঘাটতি একেবারেই স্পষ্ট, আর তা হলো দক্ষ ও ধারালো এক স্ট্রাইকারের। সেই শূন্যস্থান পূরণে আলো ছড়াতে পারেন ঈমান আলম। যদি সবকিছু নিরপেক্ষভাবে বিবেচনা হয় এবং সিন্ডিকেট বা পক্ষপাতিত্ব না থাকে, তাহলে আন্তর্জাতিক মানের এই তরুণ হয়ে উঠতে পারেন বাংলাদেশের আক্রমণ ভাগের অন্যতম প্রধান ভরসা। এই প্রবাসী প্রতিভাবান তরুণের দিকে এখন তাকিয়ে আছে পুরো দেশের ফুটবল প্রেমীরা। যদি তাকে সঠিক গাইডলাইন ও সুযোগ দেওয়া হয়, তবে ইমান হতে পারে বাংলাদেশ ভবিষ্যতের অন্যতম বড় সুপারস্টার। বার্তা স্পোর্টস, আপনাদের সঙ্গে ছিলাম আমি সীমান্ত রয়।